আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এবং চিত্রনায়িকা জাহারা মিতুকে নিয়ে মঙ্গলবার একটি ভিডিও প্রতিবেদনে প্রকাশ করেছে দেশের এক সংবাদ মাধ্যম। নায়িকা জাহানারা মিতুর স্পর্শ ছাড়া ঘুমাতেন না ওবায়দুল কাদের শিরোনামে প্রকাশিত ভিডিওটিতে অনেকের মতো নজর পড়েছে এই চিত্রনায়িকারও। এ নিয়ে নিজের ভেরিফাইড ফেসবুকে আইডিতে দীর্ঘ স্ট্যাটাস দিয়েছেন তিনি। জাহানারা মিতু তার স্ট্যাটাসে লেখেন, সালটা 2017, মিস বাংলাদেশ হিসেবে আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশের পতাকা তুলে ধরলাম। মিডিয়ায় কাজ করিনি তখনও, কোনো সিঙ্গেল কাজই নেই। একটি গ্রুপের ডিপার্টমেন্ট হেড হিসেবে কাজ করেছি তখন। তবে ওবায়দুল কাদেরকে ঘুম পাড়া প্রসঙ্গে তিনি সাংবাদিকদের বলেন, ডিজিটাল যুগে সবকিছুর রেকর্ড থাকে। আমার বাসা থেকে বের হওয়ার সিসিটিভি ফুটেজ যেমন থাকবে, আমি কোথাও গেলে সেটার রেকর্ডও থাকবে, কল লিস্টেও রেকর্ড থাকে। এসব বুঝে শুনে News করতে হয়। দেশের সর্বোচ্চ একজন মন্ত্রীকে মন্ত্রী পাড়ার প্রতিদিন ঘুম পাড়ানোর News কোনো মেয়াদ উত্তীর্ণ সবজি সেবনের ফলে লেখা যায়। এর থেকে রহস্য হাস্যকর News আর আমি আমার বাপের জন্মেও দেখিনি, সত্যি দেখিনি। এ তো হেসেছি আমি নিজে, মানুষ আর কতটুকু হাসবে? কোনো সোর্স নেই, আমার বক্তব্য নেই, কোনো প্রমাণ নেই, আর আমার নাম ডিরেক্ট লিখে দিলেন।